ঈদুল আজহা মানে কোরবানির আনন্দ, আর সেই আনন্দেই ছেদ পড়ল মরক্কোতে। দেশটির রাজা পঞ্চম মোহাম্মদের জারি করা রাজকীয় আদেশে এবছর কোরবানি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইসলাম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক রাষ্ট্রীয় টিভিতে এ আদেশ পড়ে শোনান। সরকারের দাবি, টানা খরা ও প্রাকৃতিক দুর্যোগে পশুর সংখ্যা বিপজ্জনকভাবে কমে গেছে। বেঁচে থাকা পশুদের রক্ষায় এবং কৃষিখাতকে টিকিয়ে রাখতেই এমন সিদ্ধান্ত। কিন্তু সাধারণ মানুষ ও কৃষকরা এই আদেশে ক্ষুব্ধ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা বাহিনী বাড়ি বাড়ি গিয়ে কোরবানির জন্য কেনা পশু জব্দ করছে। ভিডিওটি ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই বলছেন, তারা ধর্মীয় রীতি অনুযায়ী কোরবানি করবেই। কৃষক সংগঠনের নেতা আবদেল ফাত্তাহ আমের বলেছেন, এই সিদ্ধান্ত কৃষকদের পথে বসাবে। সরকারের উচিত ক্ষতিপূরণ দেওয়া। কঠোর নজরদারি, জরিমানা আর পশু জব্দের হুমকি সত্ত্বেও মরক্কোর আকাশে ঈদের চাঁদ দেখা গেলেও মানুষের মুখে যেন আনন্দ নেই, আছে কেবল হতাশা আর ক্ষোভ। News desk, Protifolon.